আলাইকুম। বরাবরের মতো আমি জুবাইর শপ থেকে তাওহিদ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে trustfire light. Trustfire light সম্পর্কে আসলে ওরকম বলার কিছু নাই, TrustFire সব জায়গায় পরিচিত। তারপর আমি এটা রিভিউ ইউনিট নিয়ে এসেছি। TrustFire দেখেন, Trustfire M T twenty, M T twenty lumens হচ্ছে এক হাজার পঞ্চাশ লুমেন্স হবে। আসলে যারা লাইট ইউজ করে তারাই বলতে পারবে লুমেন্সটা কি, ঠিক আছে। আর আমি লাইটটা টোটালি ইনটেক আছে, আনবক্সিং করছি। এটার উপরে একটা সিল প্যাক থাকে, সিল প্যাকটা খুলে আমি আনবক্সিং করছি। এই যে এরকম ইনটেক থাকবে, এই পলিটা খুলতে হবে। এই পলিটা খোলার পর দেখেন, এই যে দেখেন এখানে বরাবরের মতো ইউজার গাইড পাবেন, তারপর একটা কেবল পাবেন, চার্জিং কেবল, একটা রিং পাবেন, আর একটা ওয়াটার ইয়া পাবেন। এটা হচ্ছে মানে ব্যাটারির সাথে লাগায় রাখতে হয়, এটা ওয়াটার প্রুফের জন্য। আচ্ছা, তারপর আমি দেখাচ্ছি লাইটটা। এটা কিন্তু টোটালি ইনটেক আছে। আমি ইনটেক ইয়া ব্যাটারিটা রিমুভ করে দিচ্ছি। আর ব্যাটারিটা কত এম্পিয়ার সেটাও আপনাদেরকে দেখায় দিচ্ছি। এই যে দেখেন, ব্যাটারিতে কিন্তু খোদাই করে লেখা TrustFire, ঠিক আছে। এগুলি মেড ইন চায়না, কিন্তু খোদাই করে লেখা আছে TrustFire. দেখেন নয়শো এম্পিয়ার, নয়শো এম্পিয়ার, ঠিক আছে। এটা একটা ছোট লাইটটা দেখেন, আমার আঙ্গুলের সমানও না, অনেক ছোট।
অনেক ছোট,
এটার আলোটা দেখায় দিচ্ছি। এটার আলোটা দেখেন, এই যে
মাশাআল্লাহ, চমৎকার আলো,
দেখেন তিনটা স্ট্রিপ, প্রথম একটা স্ট্রিপ, ঠিক আছে, তারপর আরেকটা, তারপরে আরেকটা, তারপরে আরেকটা।
এটা অনেক আলো ভাইয়া,
দেখেন আসলে হ্যাঁ হ্যাঁ রাতকে দিন বানায় দিবে।
মানে রাতকে দিন হয়ে যাবে কিন্তু।
এই যে দেখেন এখানে মারলাম, পুরা হোয়াইট হয়ে যাবে।
ওয়াও ওয়াও, ভেরি নাইস ভাইয়া।
আপনার একটা লাইটে পুরো আমার দোকান আলোকিত হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এটা তো ভাই এই লাইটের দিকে অনেকক্ষণ তাকানো যাবে না, অনেক পাওয়ারফুল,
না না, এটার দিকে যারা নাকি ভালো চোখও যদি থাকে, অনেকক্ষণ তাকায় থাকলে চোখ চোখ ব্যথা করবে।
চোখে ব্যথা করবে,
আর এটার গ্লাসটা একটু দেখায় দিবেন, গ্লাসটা কিন্তু খুব হেভি।
হেভি মেটাল একবারে।
হ্যাঁ, এটাকে বুলেট প্রুফ গ্লাস বলা হয়, খুব হেভি কোয়ালিটির এটা গ্লাস।
আচ্ছা আচ্ছা,
এগুলি আসলে ইউরোপ আমেরিকার জন্য ইউজ করা হয়, waterproof plus ice proof, ঠিক আছে। এটা যারাই নাকি আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। যাদেরই লাগবে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়া যাবে, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু সিকিউরিটি মানি হিসাবে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আর যারা নাকি আমাদের শপে এসে ভিজিট করতে চাচ্ছেন, তারা সোজা চলে আসবেন বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, মসজিদের নিচেই মার্কেট আছে একটা, মার্কেটে চার নাম্বার গেট দিয়ে ঢুকবেন। চার নাম্বার গেট দিয়ে ঢুকলে দশটা দোকান পর ই বাইশ Jubayer Shop. যারাই নাকি প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এটা যারাই আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন, মডেলটা আবার মনে রাখবেন M T twenty, M T twenty, ঠিক আছে। ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা যারাই দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটাকে ক্লিক করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যাদেরই এরকম লাইট প্রয়োজন যেন সবাই দেখতে পারে, এই জন্য সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।